সরল সুদের এই অঙ্কটিকে দেখে মনে হবে বিশাল কঠিন অঙ্ক, আদৌ কি তাই? যদি বিশ্বাস নয় তাহলে এই ভিডিওটিকে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো এখানে অঙ্কটা কী দেওয়া আছে। কোনো মূলধনের বার্ষিক 9% সরল সুদের হারে 5 বছরের সুদ ও বার্ষিক 6% সরল সুদের হারে 3 বছরের সুদের পার্থক্য 405 টাকা হলে মূলধনের পরিমাণ কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা অঙ্কটিকে কিভাবে সহজভাবে সমাধান করবে লক্ষ্য করে দেখো। দুই প্রকার সুদের পার্থক্য কত বলা আছে না 405 টাকা, সেটা তোমরা প্রথমে লবে লিখে নাও। এবার এটাকে ভাগ করবে, কত দিয়ে ভাগ করবে দেখো, প্রথম ক্ষেত্রে 9% সুদ আছে, ক বছরের সুদ আছে, 5 বছরের সুদ আছে, তাই তোমরা 9 গুণ 5 করো। এবার এটা বিয়োগ করবে, কত বিয়োগ করবে? দ্বিতীয় ক্ষেত্রে দেখো 6% সুদ আছে এবং কত বছরের জন্য, 3 বছরের জন্য, সেটা তোমরা লিখবে। নিচে যেহেতু পার্সেন্টেজ লিখছো তাই উপরে তোমরা কি করবে না 100 একটা গুণ করে নেবে। এবার এটা ক্যালকুলেশন করো, 405 গুণ 100 বাই 9 5 45 বিয়োগ 3 6 কত হয় 18। এবার এটা ক্যালকুলেশন করলে কত পাচ্ছ, 405 গুণ 100, 45 থেকে 18 বিয়োগ করলে কত পাবে 27। এবার এটা কাটাকাটি করো, 27 একে 27, 135 আছে, 27 5 135, 15কে 100 দিয়ে গুণ করলে কত পাবে 1500 টাকা, যেটা তোমার আছে অপশান সি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।